Hello guys, welcome back to my channel. সকলে কেমন আছো? আজ তোমাদের সাথে শেয়ার করব জগদ্ধাত্রী পুজোর ভ্লগ। তো দেখো, জগদ্ধাত্রী পুজোর পঞ্চমীর দিন ছিল হচ্ছে রবিবার, আর রবিবার মানেই তো অফিস ছুটির দিন। তো বেরিয়ে পড়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া পরে নৈহাটি স্টেশনের উদ্দেশ্যে। নৈহাটি স্টেশন থেকে ভ্লগটা স্টার্ট করলাম, পুরোটা দেখতে থাকো। অনেক এক্সাইটিং, খুব সুন্দর সুন্দর ঠাকুরগুলো দেখাবো এবং চন্দননগরের দারুণ দারুণ এক্সাইটিং মন মাতানো লাইটিং দেখাবো। তো পুরো ভ্লগটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো এবং আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলেও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আমার ভিডিও ভালো লাগলে। আর যারা আমার ভিউয়ার্স তারা অবশ্যই দেখে কমেন্ট করে জানিও যে ভ্লগগুলো কেমন লাগছে তোমাদের। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে চলে এলাম নৈহাটি স্টেশন থেকে জগদ্দল। আমাদের নৈহাটি থেকে জগদ্দল স্টেশনে আসতে মাঝে মাত্র একটা স্টেশন পরে, কাকিনাড়া স্টেশন। তো জগদ্দলে নেমে ওখান থেকে একটা টোটো ধরে মাথা পিছু 20 টাকা করে নিয়েছিল, চলে গেছিলাম হচ্ছে লঞ্চ ঘাটে। নর্মাল ভাড়া 15 টাকা, পুজোর জন্য 5 টাকা করে বেশি। এটা হচ্ছে তোমাদের জন্য একটা ইনফরমেশন। তো যাই হোক, তারপরে জগদ্দল ফেরিঘাটে পৌঁছে দেখলাম বিরাট বড় লম্বা লাইন এবং সেখানেও নর্মাল ভাড়া 13 টাকা থেকে বাড়িয়ে মাথাপিছু ভাড়া 19 টাকা করা হয়েছে। তো যাই হোক, এগুলো হচ্ছে পুজোর বোনাস বা পুজোর ব্যবসা বলতে পারো। তো যাই হোক, কিছু করার নেই, জনসাধারণের জন্য যেটা ঠিক করা হয়েছে সেটা তো মানতেই হবে।
Hello guys, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছ চন্দননগরে চলে এসেছি, পেছনে লেখা বুঝতে পারছো কিনা জানি না। চন্দননগরে চলে এসেছি অবভিয়াসলি রানীমাকে দেখতে আর সমস্ত ঠাকুরগুলো দেখতে, প্যান্ডেল হপিং করতে। সবটা তোমাদের সাথে শেয়ার করছি, পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে।
তো জগদ্দল ঘাট পেরিয়ে চন্দননগর ঘাটে এসে পৌঁছলাম এবং খুব খুশি খুশি লাগছিল, কারণ জানো তো একটা ইনফরমেশান আজকে তোমাদের সাথে শেয়ার করি। আমার কলেজ কিন্তু ছিল চন্দননগরে। আমার কলেজের বাইরেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি 3 বছর কলেজে পড়েছি, এই কলেজ থেকে গ্র্যাজুয়েশন পাস করেছি। এই চন্দননগর স্ট্র্যান্ড এবং এই রানীঘাটের অনেক স্মৃতি আছে। তো যাই হোক, এখানে আসতে পেরে অনেক দিন পরে বেশ ভালো লাগছিল। আলোর শহরে চন্দননগরে স্বাগতম, তো এটা দেখেও বেশ ভালো লাগছিল। তো যাই হোক, এবার দেখো এই হচ্ছে স্ট্র্যান্ড। স্ট্র্যান্ড ধরে আমরা সোজা হাঁটতে শুরু করলাম। সোজা হাঁটতে হাঁটতে পৌঁছে গেছিলাম রানীমার কাছে। তো তার আগে দেখো স্ট্র্যান্ডের কিছু দৃশ্য আমার, এই যে এই হচ্ছে আমার Chandannagar college, Chandannagar government college. খুব নস্টালজিক ফিল হচ্ছিল, অনেক স্মৃতি এখানে পড়েছি যেহেতু 3টে বছর, টিউশনও এখানে, কলেজও এখানে। তো যাই হোক, এবার অনেকটা হাঁটতে হবে, তো সোজা হেঁটে যাচ্ছিলাম। এই প্রথম চন্দননগরের টোটো, অটো এবং রিক্সা চলছিল, মানে কিছুক্ষণের জন্য অন্তত চলছিল, because সেদিনটা পঞ্চমী ছিল। বাকি ষষ্ঠীর দিন থেকে তো বা পঞ্চমীর রাত থেকেই পুরোপুরি নো এন্ট্রি করে দেওয়া হয়। তো লাকিলি আমরা সেদিন গেছিলাম আর ওই টোটো আর রিক্সা চড়েছিলাম বলে বেশ অনেকগুলো ঠাকুর দেখতে পেয়েছিলাম। যেহেতু আমাদের হাতে সময় খুব কম থাকে আর অনেকগুলো ঠাকুর লং লং ডিস্টেন্সে থাকে, তো সব কভার করা সম্ভব হয়ে ওঠে না একদিনে। তো এবারে অনেকটাই পেরেছিলাম, যেহেতু এবার জগদ্দল দিয়ে গেছিলাম লঞ্চ পেরিয়ে চন্দননগর, এবং সবার প্রথম টার্গেট ছিল রানিমাকে দেখব। এই রানিমার অসাধারণ মূর্তি এবং অপূর্ব সুন্দর মুখখানি দেখলে যেন প্রাণটা জুড়িয়ে যায়। যতটা সম্ভব ক্যামেরাবন্দি করেছি এবং তোমাদের সামনে তুলে ধরছি। তোমরাও বলো জয় রানিমা। আর আমার ব্লগটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো এরকম সুন্দর সুন্দর আরও ভিডিও পাওয়ার জন্য। তো দেখো এই বছরের রানিমার লুক 2025 তোমাদের সাথে সর্বপ্রথম শেয়ার করলাম। এবার রানিমা দেখে বেরিয়ে আসছি আবার চন্দননগরের দিকে। তো এবছরে আমরা মানকুণ্ডুটা স্কিপ করেছিলাম। মানকুণ্ডুতে মেনলি বড় বড় প্যান্ডেল থাকে আর চন্দননগরের দিকে থাকে হচ্ছে বড় বড় ঠাকুর। তো আমরা যেহেতু একদিনে দুটো কভার আপ করা সম্ভব নয়, আমরা এবছরে চন্দননগরটাই পুরোপুরি কভার আপ করেছিলাম যতটা সম্ভব হয়েছে। তো দেখো এবারে রানিমাকে দেখে ফেরার পথে চন্দননগর স্ট্যান্ডের একটু আগে বাঁদিকে এই প্যান্ডেলটা পড়ে, ক্লাবের নামটা ঠিক জানা নেই। তো এই প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছিল, কিন্তু যেহেতু পঞ্চমী ছিল বললাম, অনেক জায়গাতেই ঠাকুর তখনও রেডি হচ্ছে এবং প্যান্ডেলেও কিছু কিছু কাজ তৈরি হচ্ছে। বেশিরভাগই কমপ্লিট হয়ে গেছিলো, কিন্তু কিছু কিছু বাকিও ছিল। তার মধ্যে এই মায়ের কিন্তু সাজ তখনও চলছে। অনেকটাই কমপ্লিট হয়েছে কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়নি। তো যতটা আমি দেখতে পেলাম তোমাদেরকেও ততটাই শেয়ার করলাম। এরপরে দেখো আমরা চলে এসেছিলাম চন্দননগর কোর্ট ঘাটে এবং রওনা দিচ্ছি বাগবাজারের উদ্দেশ্যে।
তো গাইস আমরা এখন রিক্সায়, চন্দননগরের রিক্সা। আজকে নো এন্ট্রি খুব একটা নেই, because ভেতরের রাস্তা দিয়ে রিক্সা টোটো যাচ্ছে। Because আজকে যেহেতু পঞ্চমী না ষষ্ঠী, আমি ঠিক কনফিউজ, আমি এটা জেনে তোমাদের পরে জানাবো। আজকে যে সানডে, তো যেহেতু একদম পুজো শুরু হচ্ছে, অনেক প্রতিমা বা অনেক প্যান্ডেল এখনো রেডিও হয়নি। তো যাই হোক, আমরা তাড়াতাড়ির জন্য, যেহেতু অনেক দূরে দূরে রাস্তা, তাড়াতাড়ির জন্য আমরা একটা রিক্সা করে নিয়েছি এখন। তো চলো যাই, তোমাদের সাথে খুব সুন্দর সুন্দর ঠাকুরগুলো শেয়ার করছি, দেখতে থাকো ব্লগটা।
বাগবাজারের উদ্দেশ্যে রওনা দেওয়ার কারণ হলো বাগবাজার থেকে সোজা চন্দননগর স্টেশনের রাস্তায় অনেকগুলো ঠাকুর পড়ে এবং সবই বড় বড় ভালো ভালো ঠাকুর, আর সেগুলো দেখার জন্যই চলে গেছিলাম। প্রথমে দেখো বাগবাজার চৌমাথার ঠাকুরটা দেখার জন্য চলে গেছিলাম। চন্দননগরের লাইটিং নিয়ে কিন্তু কোনো কথা হবে না, এক কথায় জাস্ট অসাধারণ। এই জন্যই বোধহয় চন্দননগরকে আলোর শহর বলা হয় এবং সারা বছরের প্রতীক্ষার অবসান এই চারটে দিন, জগদ্ধাত্রী পুজোর এই চারটে দিন চন্দননগর মানকুণ্ডুতে এত বড় করে প্রতি বছর জগদ্ধাত্রী পুজো সেলিব্রেট করা হয়। দূর দূরান্ত থেকে মানুষ এখানে ছুটে যায় এত সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা সেগুলো দর্শন করার জন্য, প্যান্ডেল দর্শন করার জন্য। তো দেখো কথা বলতে বলতে এই প্যান্ডেলটার ভেতরে ঢুকে যাচ্ছিলাম, বেশ সুন্দর করেছিল। মাতৃ প্রতিমা তো সুন্দর অবশ্যই, জগদ্ধাত্রী মা সকল মারাই সুন্দর, জগদ্ধাত্রী মাও ভীষণ সুন্দর। যত রকম মাতৃ প্রতিমা দেখেছি সবই ভীষণ সুন্দর। দেখো এই হচ্ছে বাগবাজার চৌমাথার মাতৃ প্রতিমা। মায়ের সাজ কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছিলো। এটা ছিল পঞ্চমীর দিনের স্টোরি, আগেও বললাম। ষষ্ঠী থেকে মায়ের পুজো শুরু হবে, তো তার আগে মা কিন্তু একদম রেডি। আর চন্দননগর বাগবাজার মানেই তো দুধার ভর্তি মেলা। তো দেখো এই মাকে দেখে নিয়ে কিন্তু চন্দননগর বাগবাজারের মেলা দিয়ে সোজা হাঁটতে হাঁটতে যাচ্ছি এবং সারা রাস্তা আলোয় আলোকিত, এত সুন্দর সুন্দর লাইটিং এবং কত মানুষ দেখো। যেহেতু রবিবার ছিল, অনেকেরই ছুটির দিন, তো সকলেই বেরিয়ে পড়েছে চন্দননগরের উদ্দেশ্যে সুন্দর সুন্দর মাতৃ প্রতিমা জগদ্ধাত্রী মাকে দেখার উদ্দেশ্যে। তো দেখো কথা বলতে বলতে পৌঁছে গেছি বাগবাজার সার্বজনীন, বাগবাজারের আদি মাকে দেখার জন্য। এই যে বাগবাজারের বিশাল সুন্দরী মা এবং বাগবাজারের এই ঐতিহ্যবাহী কম্পিটিশানটা কিন্তু এখনও হয়, যেটা কিনা রাস্তায় বসে আলপনা প্রতিযোগিতা। তো দেখো সেটারই কিছু নমুনা তোমাদের সামনে তুলে ধরলাম। তারপর ওখান থেকে বেরিয়ে এবার নেক্সট জগদ্ধাত্রী মায়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আবারও কিছু সুন্দর সুন্দর লাইটিং তোমাদের সামনে তুলে ধরছি। রাস্তায় ভিড়টা শুধু দেখো, এক ফোঁটাও কিন্তু ফাঁকা নেই, পঞ্চমী বলে কিন্তু একদমই মনে হচ্ছিল না। তো যাই হোক, এবারও অপরূপ সুন্দরী, অপরূপ সুন্দরী একটা মা তোমাদের সামনে তুলে ধরছি। এটা হচ্ছে মধ্যাঞ্চলের মা জগদ্ধাত্রী। দেখো কি অপূর্ব মায়ের রূপ, কি কিউট দেখতে মাকে। আমার তো ভীষণ ভালো লেগেছে এই প্রতিমাটি। এবং এই প্রতিমাটির একটা বিশেষ আকর্ষণ হচ্ছে যেটা আমি অন্য কোনো প্রতিমা বা প্যান্ডেলে দেখিনি। দেখো মায়ের পেছনে দেখো একটা চক্র মতো ঘুরছে, অবিরত ওটা কিন্তু ঘুরছে, ওটা কিন্তু আলাদাই একটা সৌন্দর্য বৃদ্ধি করছে এই প্রতিমাটার মধ্যে।
তো এই ছিল হচ্ছে মধ্যাঞ্চলের প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা। এখানেও কিন্তু মা একদম রেডি। আমরা খুব লাকি ছিলাম, শুধুমাত্র একটাই ঠাকুর আমরা ইনকমপ্লিট দেখেছি, বাকি সবই কিন্তু কমপ্লিট দেখেছি। আর মধ্যাঞ্চলের এই যে পুকুরটা, এই পুকুরটায় কিন্তু প্রত্যেক বছর খুব সুন্দর লাইটিং হয়। পঞ্চমী বলে সেটা স্টার্ট করেনি, বাট ষষ্ঠী থেকে কিন্তু স্টার্ট হয়ে গেছিলো। আমরা খানিকটা দেখতে পেলাম, বাট ফোয়ারা দিয়ে যে লাইটিংটা করে সেটা দেখতে পাইনি। তো যাই হোক, এবার চলে গেলাম ফটকগোড়ায়। ফটকগোড়ায় তো সুন্দর মাতৃ মন্দির নির্মিত আছেই, প্রতি বছর সেখানেই মায়ের আরাধনা হয় এবং সেই মাতৃ মন্দিরে প্রবেশ করলাম। দেখো কি অপূর্ব সুন্দর মায়ের রূপ, এবং মায়ের মন্দিরটি তো সারা বছরই থাকে, খুবই সুন্দর। এই যে ফটকগোড়ার মা, আর এই মায়ের হাতের চক্রটা কিন্তু অনবরত ঘুরে চলেছে, এটাও কিন্তু দারুণ একটা ব্যাপার ছিল। এই যে মায়ের পা, এই পা দেখেই দূর থেকেই মাকে প্রণাম করছি এবং জয় মা জগদ্ধাত্রী। তো চলো, এরপর চলে গেছিলাম আরেকটা প্যান্ডেলে, চন্দননগর স্টেশনের একদম কাছে চন্দননগর খলিশানি প্যান্ডেলে। ঢুকতেই দেখো ওই প্যান্ডেলের থিম কিন্তু দারুণ সুন্দর ছিল। আর দেখো সামনে রয়েছে একটা মোনালিসার চিত্রপট, এই যে খুব সুন্দর প্যান্ডেলটা তৈরি করেছিল এবং মাতৃ প্রতিমাও যথারীতি অসাধারণ ছিল। তো চলো কথা না বাড়িয়ে প্যান্ডেলের ভেতর ঢুকে যাওয়া যাক। এই যে অসাধারণ আলোর খেলা চলছে ভেতরে। মাতৃ প্রতিমা দেখানোর আগে প্যান্ডেলটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে অসাধারণ মাতৃ প্রতিমা। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে আসার পথে দেখা হলো কাকমামা এবং সান্তা ক্লজের সাথে। তো যাই হোক, বেশ ভালো লাগে এই পুজোর দিনগুলো ঘুরতে, সকলের সাথে বেশ এনজয় হয়। তো যাই হোক, তারপর চলে গেলাম এবছরের মতো শেষ প্যান্ডেল দেখার জন্য। চন্দননগর স্টেশনের ঠিক উল্টো পাশে এই প্যান্ডেলটা করেছিল, খুবই সুন্দর। এটাও রাজস্থানের একটা চিত্রপট এখানে স্থাপিত করেছে। সামনে ছিল মহাদেবের মূর্তি, দেখতেই পেলে। আর ভেতরে ঢুকে যাচ্ছি, মায়ের কাছে যাচ্ছি এবার, জগদ্ধাত্রী মাকে তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার এই ভ্লগটা কেমন লাগলো অবশ্যই সকলে দেখে একটু কমেন্ট করে জানিও, আর পাশে থেকো, চ্যানেলটা ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করে রেখো। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, কথা দিচ্ছি। এই যে এখানেও খুব সুন্দর মা, একদম রেডি, কিউট মা। আর এই যে মহাদেব বাইরে বসে আছে, হর হর মহাদেব। তারপর চন্দননগর স্টেশন থেকে ট্রেন ধরে সোজা বাড়ি। তো চলো আজকের মতো টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।